এইভাবে পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারেও বর্ণনা পাওয়া যায়। وصام نبي الله إبراهيم على طريقة آدم ثلاثة أيام في كل شهر। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ব্যাপারে পাওয়া যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তার পূর্ববর্তী পুরুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকায় রোজা রাখতেন। আদম নবীর তরিকায় ইব্রাহিম নবীও রোজা রাখতেন। সালাসাতা আইয়াম ফি কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিন দিন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। এইভাবে পূর্ববর্তী পয়গম্বর এবং তাদের উম্মতেরা আল্লাহর জন্য সিয়াম সাধনা করতেন। সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে উম্মতে মুহাম্মাদিকে জানান দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান দিয়েছেন, ও উম্মতে মুহাম্মাদি, এইভাবে তোমাদের পূর্ববর্তী আম্বিয়ায়ে কেরাম রোজা